ড্রয়িং রুমের সোফায় বসে ম্যানেজার সাজ্জাদের সাথে দুষ্টু মিষ্টি খুনসুটিতে মজেছিল সীমা। ঠিক তখনই তার বড় ভাই রিহান এসে বলল, তোরা এখানে এসব কি করছিস? বাসায় যে মা বাবা আছে তা কি ভুলে গেলি? ভাইয়া তুমি এখানে এখন? তখনই তাদের বাবা ইউনুস সাহেব এসে বললেন, এত চেঁচামেচি কিসের? বাবা দেখো না, আমি স্যারদের সাথে কথা বলছিলাম আর ভাইয়া এসে বকাবকি করছে। শুধু কথা বলছিল না বাবা, মানলাম ওর সাথে এক সপ্তাহ পর সীমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তাই বলে বাসার মধ্যে এভাবে যদি ওরা ঘনিষ্ঠ অবস্থায় থাকে সেটা দেখতে খুব খারাপ লাগে। তখনই কলিং বেল বাজার একটা শব্দ হলো। ইউনুস সাহেব বললেন, আচ্ছা ঠিক আছে বাদ দে, আমি এটা নিয়ে পরে কথা বলছি। তখন সীমার মায়ের গলার আওয়াজ হলো। তিনি বড় করে বললেন, এ কি পিস্তল কেন? উপস্থিত সবাই দৌড়ে গেলেন কি হয়েছে দেখতে। ইউনুস সাহেব ও বাকিরা দরজার সামনে এসে দেখলেন নূরজাহান বেগম দরজা খুলে দাঁড়িয়ে আছে আর ঘরে উপস্থিত হয়েছেন একজন লোক যার কোমরে একটা পিস্তল। এ কি শালাবাবু, তুমি কি আমার জন্য ঘরে গুন্ডা নিয়ে এলে নাকি? আমি গুন্ডা চিনি নাকি? তাছাড়া উনি তো পুলিশের লোক হতে পারে। এই তুমি দাঁড়িয়ে আছো কেন জিজ্ঞেস না করে? ইউনুস সাহেব বললেন, আপনি কে? বলছি ধৈর্য ধরুন, আমার পরিচয় আমি দিচ্ছি। আসলে অধমের নাম বিবেক, আমি পুলিশের গোয়েন্দা বিভাগে কাজ করি, মানে ডিবি আর কি। ইউনুস সাহেব, আপনাদের সাথে একটা জরুরি বিষয়ে কথা ছিল। আমাদের সবার সাথে মানে প্রত্যেকের সাথে? জি, আপনাদের প্রত্যেকের সাথে আমার কথা আছে। বলেন কি কথা? অবশ্যই বলবো। হুম, দরজায় দাঁড়িয়ে আছি, একটু কি ভেতরে যাওয়া যায়? আসুন। তারপর ইউনুস সাহেব লোকটিকে নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল, বাকিরাও পেছন পেছন গেল। ড্রয়িং রুমে ঢুকে ইউনুস সাহেব বললেন, এবার বলেন আপনার কি কথা আছে? আসলে ইউনুস সাহেব, একটা ছাব্বিশ বছরের মেয়ে আত্মহত্যা করেছে, আর সেই কেসটা এসে পড়েছে আমার হাতে, কারণ সেই মেয়েটার আত্মহত্যার সাথে এই শহরের একটা সম্ভ্রান্ত পরিবারের সাথে যোগাযোগ আছে। নূরজাহান বেগম বলল, আপনি কি আমাদের পরিবার দিকে ইঙ্গিত করছেন? ডিবি অফিসার বিবেক একটু হেসে বলল, ইঙ্গিত করছি না, আসলে আপনাদের সাথেই তার মৃত্যুর যোগাযোগ আছে। সবাই একটু চমকে গেল। অফিসার, আমাদের বাড়ির লোকদের সাথে কিভাবে একটা মেয়ের মৃত্যু সম্পর্ক থাকতে পারে? আমি তো কিছুই বুঝতে পারছি না। বাই the way, আপনাকে জানিয়ে রাখি, আপনাদের ডিসি সাহেবের সাথে কিন্তু আমার খুব ভালো সম্পর্ক, আমাকে বেশ সম্মান করে। অতএব যেন তেন কারণে এসে আমাদের পরিবারের লোকজনকে হেনস্থা করবেন না। এবার ডিবি অফিসার একটু কঠিন করে বলল, আমি আপনাদের যেন কারণে হেনস্থা করতে আসিনি। একটা মেয়ে আত্মহত্যা করেছে ইউনুস সাহেব, আর মেয়েটার একটা ডায়েরি পাওয়া গেছে যাতে আপনাদের পরিবারের প্রত্যেকের কথা লেখা। আমি সেই ডায়েরি থেকে একটু একটু করে আপনাদেরকে কয়েকটা গল্প শোনাতে চাই। কি গল্প শুনুন তাহলে। সেদিন আপনার অফিসের ম্যানেজার সাজ্জাদ, মানে আপনার হবু জামাইয়ের কেবিনে ঢুকে আমাদের গল্পের নায়িকা রত্না, আর সাজ্জাদ মেয়েটাকে দেখেই মাথায় কুবুদ্ধি চেপে বসে। মেয়েটা চেয়ার টেনে বসে তাকে ফাইল দিল সাইন করার জন্য। সে অনেক ব্যস্ত থাকার ভান ধরে বলল ফাইলটা নিয়ে তার পাশে আসার জন্য। মেয়েটা ফাইলটা নিয়ে তার পাশে যেতে সে মেয়েটার কোমর টেনে ধরে, তারপর তার আঁচল ধরে টানাটানি করে। মেয়েটা বারবার বলছিল, এসব আমার সাথে করবেন না, প্লিজ আমাকে ছেড়ে দিন। সাজ্জাদ ততই জোরাজোরি করছিল। এক পর্যায়ে মেয়েটা কোনোভাবে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সাজ্জাদ চিন্তা করলো, আবার কখনো সুযোগ পেলেই মেয়েটাকে সে ভোগ করবে। অফিসার বিবেক এতক্ষণ সাজ্জাদের পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে। সাজ্জাদ আমতামতা করে বলল, এসব মিথ্যে কথা, আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র। আমি তো কোনো সত্য মিথ্যা বলছি না সাজ্জাদ সাহেব, আমি শুধুমাত্র ডায়েরিতে যা আছে তাই আপনাদের বলছি। ইনু সাহেব বললেন, এজন্যই নিশ্চয় মেয়েটি আত্মহত্যা করেনি। না, গল্প তো মাত্র শুরু। তারপর লোকটা সীমার পাশে গিয়ে বলল, আরেকটা গল্প বলছি শুনুন। কাপড় ঠিক করতে করতে মেয়েটা দরজার বাইরে এসে দাঁড়াতে ঠিক তখনই অফিসে এলো সীমা। বাবার অফিসের মেয়ে, প্রায় তার বিশেষ করে ম্যানেজারের সাথে যখন তার প্রেম, ম্যানেজারের ক্যাবিনে তো সে যাবেই। তারপর মেয়েটাকে এই অবস্থায় দেখে তার একটু সন্দেহ হলো। সে জিজ্ঞেস করাতেই মেয়েটা তাকে সব কথা বলল, কোম্পানির মালিকের মেয়ে হিসাবে বিশ্বাস করে। কিন্তু সে অবাক হলো যখন দেখলো আপনার মেয়ে সীমা তাকে উল্টোই বকাঝকা করে সেখান থেকে বিদায় করে দিল। তারপর সোজা চলে গেল আপনার কেবিনে। আপনার কেবিনে গিয়ে আপনার আদরের দুলালি বলল, বাবা, সীমা নামের যে মেয়েটা আছে সেটাকে আজকেই তুমি বের করে দেবে। সীমাকে বের করে দেব? কিন্তু কেন? আমি তো শুনেছি মেয়েটা অনেক পরিশ্রম করে, আসলে গরিব ঘরের মেয়ে তো, টাকার প্রয়োজন আছে, তাই ঠিকমতো মন দিয়ে কাজ করে আর কি। বাবা, আমি এত কথা শুনতে চাচ্ছি না, তুমি মেয়েটাকে আজকেই বের করে দেবে, না হলে কিন্তু আমি কিচ্ছু খাবো না। আরে বাবা শোনো মেয়ের কথা, এগুলো কি ধরনের কথা বলছিস? এভাবে বিনা নোটিশে কোনো কারণ ছাড়া তো কাউকে বের করে দেওয়া যায় না। কারণ হচ্ছে মেয়েটা আমার হবু বস সাজ্জাদের সাথে প্রেম করতে চায়, আর সে কারণে আমার তাকে সহ্য হচ্ছে না। তুই সাজ্জাদের সাথে কথা বল, ও তো তোকে ভালোবাসে। বাবা, সাজ্জাদকে আমি যা বলার বলেছি, তুমি আজকে যদি মেয়েটাকে বের করে না দাও তাহলে কিন্তু আমি বাসা থেকে গিয়ে কিচ্ছু খাবো না, দরজা বন্ধ করে বসে থাকবো, এই বলে দিলাম। ইনু সাহেব কিছুটা ভরকে গেছেন। লোকটি তার পাশে এসে বলল, তারপর আপনার একমাত্র আদরের মেয়ের কথায় কোনো কারণ ছাড়া বিনা নোটিশে একটা মেয়েকে শুধুমাত্র ম্যানেজারের সাথে প্রেম করেছে এই সন্দেহে আপনি চাকরি থেকে বরখাস্ত করলেন। মেয়েটা বারবার আপনাকে কাকুতি মিনতি করে সত্য কথাটা বলার চেষ্টা করলো, আপনি শুনতেই চাইলেন না, উল্টো মেয়েটার চরিত্রের দোষ দিলেন। এই যে মিস্টার, আমি আমার কোম্পানি থেকে কখন কাকে বের করে দেব না দেব সেই কৈফিয়ত নিশ্চয় আপনাকে দেব না। আর তাছাড়া আমি যদি মেয়েটাকে বের করে দিয়ে থাকি, এরপর সে চাইলে অন্য কোনো কোম্পানিতে যেতে পারতো, তাকে আত্মহত্যা করতে হবে কেন? তার দায়িত্ব আমি নেব না। হ্যাঁ, চাকরি খুঁজেছিল, এক মাসের মতো বেকার থাকার পর আজকে বাজারে কোথাও চাকরি না পেয়ে হঠাৎ একটা ছোটখাটো চাকরির খবর পায়। তাই সে তাড়াহুড়ো করে সে কোম্পানিতে জয়েন করতে গিয়ে দেখে সেটা আপনাদেরই অন্য একটি কোম্পানি, কিন্তু চাকরি তো তার খুব দরকার, তাই সে সেখানে নাম বদলে চাকরিতে জয়েন করে। রিয়ান বলল, আমি বুঝতে পারছি না, এখানে আমাদের পরিবারের সাথে মেয়েটার আত্মহত্যার কি সম্পর্ক? আমার বাবা তাকে বের করে দিয়েছে চাকরি থেকে, এই জন্য তো আর মেয়েটা আত্মহত্যা করেনি, তাই না? আমার বোন তাকে সন্দেহ করেছে, এটাও তো আইনত অপরাধ না, তাই না? আমি আপনার কাছে আসছিলাম রিহান সাহেব। এই বলে তিনি রিয়ানের পাশে গেলেন। আচ্ছা, একটু মনে করে দেখুন তো, স্বপ্না বলে কোনো মেয়েকে আপনি চেনেন বলে মনে পড়ে কিনা? নামটা শুনে রিয়ান রিয়ান চোখ ছলছল করে উঠল। রিয়ান সাহেব, একটা গল্প বলি শুনুন। রত্না নতুন যে কোম্পানিতে জয়েন করে সেটাতে তার নাম ছিল স্বপ্না। কয়েক মাস যাবার পর হঠাৎ কোম্পানির মালিকের ছোট ছেলের সাথে তার একদিন অফিসে দেখা হয়ে যায়। স্বপ্নাকে এক পলক দেখে তার খুব ভালো লেগে যায়। মালিকের ছেলে একদিন তার হাত ধরে তাকে প্রপোজ করে, কিন্তু স্বপ্না তাতে রাজি হয়নি এবং সে বলল তার মতো গরিব দুঃখী একটা পরিবারের মেয়ের সাথে কোনোভাবে একটা বড়লোকের ছেলের প্রেম কিংবা বিয়ে হতে পারে না। তারপর একদিন অফিস থেকে বের হওয়ার সময় একটা বখাটে যুবক তাকে ডিস্টার্ব করলে সে নতুন কোম্পানির মালিকের ছেলে মানে আমাদের রিয়ান সাহেব মেয়েটাকে বাঁচায়, তারপর বাকি পথ মেয়েটাকে এগিয়ে দিতে চায়। মেয়েটাও তাকে একটু বিশ্বাস করতে শুরু করে। এরপর তারা রিয়ান সাহেব মেয়েটাকে নিয়ে রেস্টুরেন্টে যায় এবং তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়। ডায়েরিতে আরও লেখা আছে, আপনি একদিন আপনার বাবার কাছে এসে আপনার এই প্রেমের কথা জানিয়েছিলেন, কিন্তু আপনার বাবা আপনাকে কড়াভাবে শাসন করে বলেছিল কোনো গরিব দুঃখী মিসকিন ঘরের মেয়েকে বিয়ে করলে আপনাকে তেজ্যপুত্র করবে। একজন আসল প্রেমিকের মতোই আপনি সেদিন বাবার চোখে চোখে তাকিয়ে বলেছিলেন ওই মেয়েকে ছাড়া কোনো মেয়েকে বিয়ে করবেন না এবং সেই মেয়ের জন্য প্রয়োজনে বাড়ি ছাড়তে পারেন। সেদিন থেকে বাড়িটা আপনি ছেড়ে দিলেন এবং অফিসে যাওয়া বন্ধ করে দিলেন। পরে আপনারা দুজন কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেন। কবুল বলে মেয়েটার চোখে ছলছল করে উঠেছিল, কারণ এত সুখ জীবনে মেয়েটা পায়নি। তার মনে হয়েছিল এবার বোধহয় তার জীবনটা শুধরে যাবে। এরপর একটা ভাড়া বাসায় আপনি মেয়েটাকে নিয়ে ওঠেন। সেখানে স্বামী স্ত্রীর মতো আপনারা থাকতে শুরু করেন। কিন্তু প্রশাসনের উচ্চ পর্যায়ে অনেকের সাথে আপনার বাবার অনেক পরিচয় ছিল, তাই তিনি একদিন আপনাকে খুঁজে বের করে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাসায় নিয়ে আসে। আপনি অনেকদিন পর বাসায় এসে মাকে দেখে ইমোশনাল হয়ে পড়েন। তারপর আপনার বাবা আপনাকে বললেন ওই মেয়েটাকে ছেড়ে দিতে। আপনি কিছুটা রেগে গেলেন, বললেন ছাড়তে পারবেন না মেয়েটাকে, আপনি বিয়ে করেছেন। তারপর আপনার বাবা আপনাকে ইউরোপ ট্যুরের লোভ দেখালেন। আপনি কিছুটা নরম হওয়াতে আপনাকে তিনি বিভিন্ন দেশে ঘুরতে যাওয়ার কথা বললেন এবং ব্যবসা বাড়াতে বলেন। আপনি কিছুটা লোভে পড়ে দেশের বাইরে চলে গেলেন। রিয়ানের চোখ দিয়ে জল বেরিয়ে পড়ছে, সে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আপনার বাবার ফাঁদে পড়ে আপনি নানা দেশ বিদেশ ঘোরার লোভে পড়ে আপনি চলে গেলেন, কিন্তু মেয়েটাকে একবারের জন্য দেখা করে বললেন না। এমনকি আসার পরেও আপনি মেয়েটার সাথে কোনো যোগাযোগ করলেন না। রিয়ান কাঁদতে কাঁদতে লোকটাকে বলল, বিশ্বাস করেন আমি তাকে খুঁজেছি, কিন্তু সে বাসায় স্বপ্ন আর থাকে না। আমি তাকে অনেক খুঁজেও পাইনি। তার কাছে আমি ক্ষমা চাইতে চেয়েছিলাম। আমি যে সারা জীবন অপরাধী হয়ে থাকবো তার কাছে। এই মেয়েটা সে বাসাতে আর ছিল না, কারণ সে বাসাটা ভাড়া দেওয়ার মতো অবস্থা ছিল না তার। অনেকগুলো মাস আপনার জন্য অপেক্ষা করে সে, কিন্তু আপনি তো তখন ইউরোপে ঘুরছেন, যার ফলে রাতের আধারে তাকে সেখান থেকে পালিয়ে যেতে হয়। তারপর ওর কি হয়েছিল প্লিজ আমাকে বলুন, ওর ডায়েরিতে আর কি লেখা আছে? তার পরের গল্পটা আরেকটু কষ্টের। এবার ডিবি অফিসার বিবেক নূরজাহান বেগমের পাশে গিয়ে দাঁড়ালেন। নূরজাহান বেগম কিছুটা থতমত খেয়ে ভরকে গেলেন। আপনি একটা মহিলা কল্যাণ সমিতির প্রেসিডেন্ট, তাই না? নূরজাহান বেগম ঘামছে। রিয়ান সাহেব, জানেন আপনার অপেক্ষায় যখন আর দিন পার হচ্ছিল না, তখন অসহায়ভাবে মেয়েটা কোনোভাবে আপনার মায়ের মহিলা কল্যাণ সমিতিতে এসে পৌঁছায়। সে সময় মেয়েটা এসে পৌঁছায় আপনার মায়ের কাছে। আপনার মা তাকে নাম জিজ্ঞেস করলেন, সে তার নাম বলল স্বপ্না। তারপর তিনি জিজ্ঞেস করলেন, তোমার স্বামীর নাম কি? রিয়ান চৌধুরী। নূরজাহান বেগম কিছুটা চমকে গিয়ে বললেন, কোন রিয়ান চৌধুরীর কথা বলছো? শিল্পপতি ইউনুস চৌধুরীর একমাত্র ছেলে রিয়ান চৌধুরী। কথাটা শুনে তিনি বুঝে গেলেন এই মেয়েটা হচ্ছে সেই মেয়ে যার ফাঁদে পড়ে তার ছেলে বিগড়ে গেছে। তিনি তাকে বললেন, কোনো রকমের সহায়তা বা চাকরি আমার কাছে হবে না, এক্ষুনি বেরোয় যাও নষ্ট মেয়ে কোথাকার, তোমাকে আমি ভালো করে চিনি। এ কি, আপনি আমাকে এমন বলছেন কেন? আমি তো কোনো খারাপ কিছু বলিনি আপনাকে। তোমার আর কিছু বলতে হবে না, তোমার সম্পর্কে আমি ভালো করে জানি। আর কোনোদিনও যদি আমার অফিসের সামনে আসো তাহলে কিন্তু ভালো হবে না। তারপর কয়েকটা টাকার বান্ডিল মেয়েটার দিকে ছুঁড়ে মেরে বলল, রিয়ানের জীবন থেকে সরে যাও, আর যদি রিয়ানের আশেপাশে তোমাকে দেখি তাহলে তোমার সাথে কি কি হতে পারে তুমি ভাবতেও পারবে না। সামান্য একটা গরিব রাস্তার মেয়ে হয়ে আমাদের পরিবারের সাথে টক্কর নিতে এসো না, একদম হারিয়ে যাবে। মেয়েটা টাকার বান্ডিলগুলো দিয়ে বলল, আপনার টাকা আপনার কাছে রাখুন, আমি বুঝতে পেরেছি আপনি কে। আপনার ছেলেও আমার সাথে আর যোগাযোগ করে না, আমিও আপনাদেরকে আর কোনো ডিস্টার্ব করবো না। কথাটা বলে এই মেয়েটা চোখের জল মুছে সেদিন চলে গিয়েছিল। আচ্ছা, আপনার কি একটু দয়া মা কিচ্ছু হয়নি মেয়েটাকে দেখে সেদিন? একটা অসহায় গরিব স্বামীহারা মেয়ে একটা চাকরি বা কোনো সহায়তার জন্য এসেছিল, তার গর্ভের সন্তানটা তো আপনাদেরই বংশধর, তার জন্য অন্তত একটু। রিয়ান তার মুখের কথা কেড়ে নিয়ে বলল, কি বলছেন আপনি? স্বপ্না কি প্রেগনেন্ট ছিল? মা, উনি কি সত্য কথা বলছে? স্বপ্না কি প্রেগনেন্ট ছিল? বলো মা। তো আমি আর কি করতাম, একজন মা হিসেবে আমার আর কি করার ছিল? আমার ছেলেটা ওই মেয়ের ফাঁদে পড়ে নষ্ট হয়ে গিয়েছিল, কোনোভাবে তাকে বিদেশে পাঠালাম, আবার সেই গরিব মেয়েটার সাথে গিয়ে সারা জীবন পান্তা ভাত খেয়ে কাটা কামার ছেলে, সেটা নিশ্চয়ই আমার মতো কোনো মাই চাইবে না। এটা তুমি কি করেছো মা? আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে অন্তত তুমি মেয়েটাকে একটা আশ্রয় দিতে। আর আমি বিদেশ থেকে এসেছি আজ তিন মাস হয়ে গেল, তুমি আমাকে একবারও কথাটা বললে না। রিয়ান সেখানে ধপ করে বসে পড়ে মুখে হাত দিয়ে কাঁদতে লাগলো। ঘরের সবাই চুপ হয়ে দাঁড়িয়ে আছে, খুব শান্ত পরিবেশ, বোঝা যাচ্ছে প্রত্যেকে প্রত্যেকের অপকর্মের জন্য অনুতপ্ত। ডিবি অফিসার বিবেক বললেন, আমার কাজ শেষ। আমি চেয়েছিলাম আপনারা প্রত্যেকে যে মেয়েটার আত্মহত্যার জন্য দায়ী সেটা আপনাদেরকে বোঝাতে এবং আপনাদের পাপগুলো সবার সামনে আনতে। আমি চললাম। তিনি বেরিয়ে চলে গেলেন। সীমা তার হবুবরকে বকাঝকা করতে লাগলো। রিয়ানের মা তার পাশে বসে তাকে সান্ত্বনা দিতে লাগলো। আর ইউনুস সাহেব ভাবছেন, এই পুলিশ অফিসার এসে আমাদের সকলকে কথা শুনিয়ে গেলেন, কিন্তু আমাদের কাউকে অ্যারেস্ট করলেন না কেন? ঠিক তখনই তার মোবাইলে একটা কল আসলো। তিনি রিসিভ করলেন। তিনি হ্যালো বলাতেই ওপাশ থেকে তাকে বলল, আমি ডিবি অফিসার হারুন বলছি, আপনাদের সাথে কিছু কথা ছিল ওই একটা মেয়ের আত্মহত্যার ব্যাপারে। আপনারা কি বাসায় আছেন? জি। তার মানে ডিবি থেকে এখানে কোনো অফিসার কি আপনারা পাঠাননি? না তো, এখনই আমি যাব। ঠিক আছে, আমি আসছি। ফোনটা রেখে ইউনুস সাহেব বললেন, ডিবি থেকে এখনও নাকি কোনো অফিসার পাঠায়নি, তাহলে এই লোকটাকে? ঘরের সবাই চমকে গেল। তখন রিয়ান দাঁড়িয়ে বলল, বাবা, এই লোকটা হচ্ছে আসলে আমাদের বিবেক। সে একটু দেরিতে হলেও জাগ্রত হয়ে আমাদের সবাইকে বুঝিয়ে দিল আমরা কি পাপ করেছি, কে কি অন্যায় করেছি আমার স্বপ্নার সাথে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রিমন ও ফয়সাল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।